দুই হাজার সাতাশ বিশ্বকাপের জন্য একটা রূপরেখা তৈরি করতে চায় BCB. শুরুটা হবে বোর্ডের চার বিভাগের সমন্বয়ে গঠিত এক কমিটির মধ্য দিয়ে, যারা ব্যর্থতার কারণ খুঁজে বের করার পাশাপাশি ঠিক করবে পরিকল্পনাও, জানিয়েছেন গেম ডেভেলপমেন্ট চেয়ারম্যান ফাহিম সিনহা। দিলেন সাকিব তামিমদের শূন্যতা পূরণে কাজ করার প্রতিশ্রুতিও।
প্রতিবার আইসিসি ইভেন্টের সঙ্গে বোর্ডের বিভিন্ন পরিকল্পনা সামনে আসে। চ্যাম্পিয়ন্স ট্রফি ভরাডুবির পরও ব্যতিক্রম হয়নি। আরও একবার নড়ে চড়ে বসেছে BCB. বোর্ডের শীর্ষ কর্তাদের ভাবনায় দু বিশ্বকাপ। সে ধারাবাহিকতায় দীর্ঘমেয়াদী পরিকল্পনার রূপরেখা দিলেন গেম ডেভেলপমেন্ট চেয়ারম্যান। সমস্যার কারণ খুঁজে বের করতে কমিটি গঠনের প্রস্তাব এসেছে। Game development, cricket operations, H P আর বাংলাদেশ টাইগার্সের সমন্বয়ে সেই কমিটির কার্যক্রম শুরু হবে ঈদের পর।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
সবাই মিলে আমরা ওই গ্যাপটা খোঁজার চেষ্টা করব, যেন আমরা একটা ফিক্সড মানে একটা সুন্দর গোছানো একটা ফ্রেমওয়ার্কের মধ্যে যেন কাজ করতে পারি। ন্যাশনাল টিমের রিকোয়ারমেন্টটা কি, মানে পাইপলাইনে কি ধরনের ফ্যাসিলিটি দরকার। আসলে চারটা ডিপার্টমেন্ট একসাথে না বসলে এগুলো ওভারকাম করা খুব ডিফিকাল্ট, এটা আমরা রিয়েলাইজ করেছি।
বয়সভিত্তিক পর্যায়ের সম্ভাবনা কেন জাতীয় দলে প্রতিফলিত হচ্ছে না, তাও খতিয়ে দেখতে চায় cricket বোর্ড।
যে এখানে একটা কাজ করার সুযোগ আছে, এখানে মানে কিছু কিছু না কিছু একটা গ্যাপ আছে যেটা আমাদের আইডেন্টিফাই করে ওভারকাম করতে হবে।
জাতীয় দলের সাফল্যের পাশাপাশি পাইপলাইন নিয়েও চিন্তায় BCB. সিনিয়র ক্রিকেটারদের অবসরে শূন্যতা পূরণ বড় চ্যালেঞ্জ বোর্ডের।
তৌহিদ হৃদয়, জাকির আলী, তারপরে আপনার নাহিদ রানা, হাসান মাহমুদ, মানে আমরা এরা কিন্তু দুই বছর আগে কোথাও ছিল না বা দুই আড়াই বছর আগে কোথাও ছিল না, জাস্ট নতুন নতুন ঢুকে। তো আমরা কিন্তু এদের থেকে ওই ভরসাটা রাখতেই পারি।
ভবিষ্যতের সাকিব তামিম তুলে আনতে গেম ডেভেলপমেন্টকে আরও গতিশীল করার প্রতিশ্রুতি ফাহিম সিনহার। Ikram Hossain, Channel twenty four, Dhaka.